নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, নর্মালি আমি কোনো রকম পলিটিক্যাল ভিডিও বানাই না, কিন্তু আজকের যে এই টপিকটা SSC scam, এটা নিয়ে ভিডিও না বানালেই পারলাম না। আমি একজন এক্স সার্ভিসম্যান। আমি প্রথমেই বলে রাখি যে আমি কোনো পলিটিক্যাল পার্টির প্রেশারে বা কারোর কথা অনুযায়ী এই ভিডিও করছি না। এই ভিডিওটা করছি আমার নিজস্ব যে কথা, একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে আমার যে ব্যক্তি স্বাধীনতা, আমি সেটা ব্যবহার করছি এবং আমি আমার কথাটা আপনাদের সামনে রাখার চেষ্টা করছি। আমি কারোর পক্ষে বা বিপক্ষে বলছি না, যেটা ফ্যাক্ট সেটা নিয়ে বলার চেষ্টা করব। বন্ধুরা দেখুন, এই যে 2016-তে যে রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে বলা হচ্ছে যে 25,000 মানুষের চাকরি গতকাল সুপ্রিম কোর্টের রায়ে চলে গেছে। কিন্তু আসলেই কি 25,000 মানুষের চাকরি গিয়েছে? না, 25,000 মানুষের নয়। এখানে এই এক একজন মানুষের পিছনে চারজন করে মানুষ আছে, তার ফ্যামিলি আছে। তাহলে এখানে প্রায় 1 লাখ মানুষ এফেক্টেড হলো সুপ্রিম কোর্টের এই বার্তাতে। কিন্তু বন্ধুরা ভাবুন, যারা ওই সময়তে পরীক্ষা দিয়েছিল, যারা অ্যাকচুয়াল ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিল চাকরি পাওয়ার, তারা তো চাকরিটা পায়নি, তাহলে তারাও তো এফেক্টেড হয়েছিল। এই আজকে 2016 থেকে 2025, এই 9 বছর হয়ে গিয়েছে, তারা হয়তো সাধারণ কাজ করছে, কিন্তু তারা কিন্তু ডিজার্ভিং ছিল, তারা কিন্তু ডিজার্ভিং ছিল চাকরি পাওয়ার। কিন্তু কোনো কোনো সংখ্যক, মানে কিছু সংখ্যক মানুষের দুর্নীতির জন্য তারা এফেক্টেড হয়েছে এবং কিছু সংখ্যক মানুষ তার পলিটিক্যাল পাওয়ার ব্যবহার করে কিছু মানুষের থেকে ঘুষ নিয়ে হোক, যেভাবে হোক চাকরি দিয়েছেন। সুতরাং একজন মানুষ এর জন্য দোষী নয়, কিন্তু সাজা পেল কিন্তু লাখ লাখ মানুষ। এই যে 1 লাখ মানুষ বললাম যে 25,000, তার সাথে চারজন করে, সুতরাং এই 1 লাখ মানুষই শুধু সাজা পেল না, সাজা পেল আরও অনেক মানুষ। আমাদের মুখ্যমন্ত্রী অনেক প্রকল্প চালু করেছেন, রূপশ্রী, কন্যাশ্রী, দুয়ারে সরকার, প্রচুর মানুষের কিন্তু অনেক লাভও হয়েছে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পলিটিক্যাল সিনারিও গত 50 বছর ধরে চলে আসছে, সেটা হচ্ছে অ্যান্টি সেন্টার পলিটিক্স। মানে আমরা সবসময়তেই সেন্টারে যেই পার্টি থাকুক না কেন আমরা তার অপোজ করি। এইভাবেই আমরা গত 50 বছর কাটিয়ে দিয়েছি। এতে ক্ষতি কার হয়েছে? এতে ক্ষতি হয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ যারা আমরা আছি তাদের। প্রচুর মানুষ পশ্চিমবঙ্গ ছেড়ে বেরিয়ে গিয়ে কেউ ব্যাঙ্গালোর, কেউ হায়দ্রাবাদ, কেউ পুনে, কেউ আহমেদাবাদ, বিভিন্ন স্টেটে গিয়ে কাজ করছে। কেন না এই সব কারণে। সেন্ট্রাল থেকে বা কেন্দ্র সরকার থেকে যত রকমের প্রকল্পের জন্য টাকা আসে, বিভিন্ন স্টেট পায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু হলেও কিন্তু এফেক্টেড হয়, কারণ আমরা অ্যান্টি সেন্টার পলিটিক্স করি। আপনারা দেখুন, ওড়িশাও কিন্তু এমন একটা স্টেট যেখানে কিন্তু কিছুদিন আগে পর্যন্ত কিন্তু বা সেন্টারের যে পার্টি সেই পার্টি ছিল না, কিন্তু ওদের উন্নতিটা দেখুন, ওরা কিন্তু অনেক উন্নতি করেছে, ওদের স্টেটে কিন্তু প্রচুর উন্নতি হয়েছে, কিন্তু আমাদের স্টেটে সেই হারে হয়নি, কারণ আমরা অ্যান্টি সেন্টার পলিটিক্স করি। এই যে মানুষগুলো এফেক্টেড হলো, কেন হয়েছে দেখুন, 2016 সালে যখন রিক্রুটমেন্ট হয় তখন বলা হয়েছিল যে 24,000 ভ্যাকেন্সি আছে, কিন্তু পরীক্ষা তো নিশ্চয়ই দিয়েছে 24 লাখ, সেখানে রিক্রুটমেন্ট হয়েছে কত? 25,000 মানুষের। এখানেই কিন্তু প্রথম একটা ঝটকা, সবাই জেনে গেছে যে কিছু একটা গড়বড় ওখানে আছে। আজকে দেখুন, আমাদের যে সেই সময়কার যে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, উনি কিন্তু এখন জেলেই আছেন। কিন্তু উনি কি একাদশী? উনি হয়তো সিগনেচার করেছেন, কিন্তু তার নিচে যত মানুষ কাজ করেছে, যত মানুষ টাকা নিয়ে হোক বা পলিটিক্যালি হোক, যেইভাবেই হোক, যে দোষগুলো করেছে, তারা তো সেই টাকা খেয়ে নিয়েছে, সব কিছু হয়ে গিয়েছে। কিন্তু আজকে গিয়ে এই যে 8 বছর বা 9 বছর এই যে যারা চাকরি করেছেন, এরকম বলা হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে যে আপনাদেরকে এই টাকা ফেরত দিতে হবে, 3 মাসের মধ্যে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে এবং যারা পাশ না করবে তাদেরকে সমস্ত টাকা ফেরত দিতে হবে। বলুন, খবরে দেখাচ্ছে যে কিছু কিছু শিক্ষক বা শিক্ষিকা তারা ট্রাই করছেন সুইসাইড করার, মানে মরে যাওয়ার চেষ্টা করছেন। কি করবেন? 8 বছরের টাকা কোথা থেকে ফেরত দেবেন? যিনি ভুল করে চাকরিটি নিয়েছিলেন, মানে যে হয়তো এডুকেটেড নয় কিন্তু চাকরিটি নিয়েছিলেন, সে এখন কি করবে? সে তো জানে যে সে চাকরিটা আর পাবে না, তাকে সমস্ত টাকা ফেরত দিতে হবে। সুতরাং সে কি করবে? বলে না চোরের মায়ের বড় গলা। সুতরাং উনি হয়তো বেশিই লাফাচ্ছেন যিনি ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন না, কিন্তু যারা ডিজার্ভিং ছিলেন তারা আবার পরীক্ষা দিয়ে পাশ করে তবে গিয়ে চাকরি মানে আবার পেতে হবে। তো পুরো ব্যাপারটা কি হলো, একটা মেসড আপ হয়ে গেল এতগুলো মানুষের সঙ্গে, পুরো ব্যাপারটা একদম মানে ঘেটে ঘ যেটাকে আমরা বাংলা ভাষায় বলি সেটা হয়ে গেল। এবার দেখুন, এর সাথে সাথে এই যে 3 মাস ধরে রিক্রুটমেন্ট চলবে বা যাই হোক, সমস্ত টিচাররা এখন আর স্কুল অ্যাটেন্ড করতে পারবেন না। সুতরাং এই যে স্টুডেন্টগুলো, এই স্টুডেন্টগুলোর পড়াতেও ক্ষতি হবে। ঠিক আছে, এখন সেশন শুরু হয়েছে, কিন্তু স্টুডেন্টগুলোর তো ক্ষতি হবে না, তার জন্য তো সুপ্রিম কোর্ট কিছু করতে পারবেন না। কিন্তু আলটিমেটলি কি হলো, দোষ করেছে কেউ, ভুক্তভোগী অন্য কেউ। এইভাবে হয় না। আমাদের চিফ মিনিস্টার বলেছেন যে টিচারদেরকে বলেছিলেন যে আপনারা নাম্বার বাড়িয়ে দিন। কেন না, আমরা যখন সেন্টারের সাথে আমরা যখন লড়াই করি বা আমরা যখন পরীক্ষা দিতে যাই আমাদের স্টুডেন্টরা, তখন তাদের নাম্বার কম থাকে বলে তারা বেটার চান্স পায় না। আপনি বলেছেন যে নাম্বারটা বাড়িয়ে দিন, ঠিক আছে, টিচাররা কি করবেন, আপনার অধীনেই তো তারা চাকরি করেন, তারা বাধ্য হয়ে নাম্বার বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু দিদি একটা জিনিস ভুল বলুন তো, যে এই যে যারা পরচুলা পরে, চুলটা হটিয়ে দিলে কিন্তু ভেতরটা টাক। সুতরাং এই যে যারা ডিজার্ভিং নয় নাম্বার পাওয়ার, আপনার কথা অনুযায়ী টিচাররা যখন নাম্বার দিচ্ছেন কাউকে 90%, 95%, সে হয়তো ডিজার্ভিং 30%, 40%-এর, তারা যখন সেন্টারে গিয়ে বা সেন্টারের কোনো এক্সামে বসবে, আলটিমেটলি তো সেই ফেলই করবে, নাম্বারটা পেয়ে কীটা হবে? আমার মনে আছে আমরা যখন নাইনটিজে যখন আমরা পাশ করেছি, মাধ্যমিক পাশ করেছি, তখন 60% যদি কেউ পেয়ে যেত, ফার্স্ট ডিভিশন পেয়ে যেত, সেটা অনেক বড় ব্যাপার হতো, কারণ তার পেটে বিদ্যা থাকতো, তবে গিয়ে সে 60% পেত। টিচাররা এমনি এমনি নাম্বার দিত না, যারা কষ্ট করে পড়াশোনা করে যারা করেছে তাদেরকেই নাম্বার দিত। কিন্তু এখন টিচাররা দেখছে আমি কি করব, আমার তো কিছু করার নেই ভাই, আমার চিফ মিনিস্টার বলেছেন, আমার শিক্ষামন্ত্রী বলেছেন নাম্বার বাড়িয়ে দাও, তো নাম্বার বাড়িয়ে দিচ্ছে, তাদের কিছু করার নেই। কিন্তু তারা তো আলটিমেটলি যখন পরীক্ষা দেবে তখন তো ফেলই করবে না। তো এই নাম্বারের কি মানে? এই নাম্বারের তো কোনো মানে নেই।
কিন্তু যাই হোক, আজকে মানে বেশি বললে কথা অনেক বলা যায়। আমি আবারও বলছি যে এই ভিডিও করার জন্য আমাকে কোনো পলিটিক্যাল কেউ কোনো কিছু বলেননি, আমি নিজের ইচ্ছা মতন ভিডিও বানাচ্ছি। আমি একজন ইউটিউবার হিসেবে বা ভারতের একজন স্বাধীন নাগরিক হিসেবে আমার মনে হয় আমি আমার কথা আপনাদের সামনে তুলে ধরতে পারি, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু যাই হোক, ভুল হয়েছে, যেখানেই হোক না কেন ভুল হয়েছে, কিন্তু সাজা পাচ্ছে এই 1 লাখ মানুষ, 25,000 গুণ 4। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে, আপনাদের কোনো বক্তব্য থাকে কমেন্ট সেকশনে জানাবেন, কোনো ভুল কথা বলে থাকলে অবশ্যই কারেক্ট করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আমার চ্যানেলের নাম সমাধান সূত্র, আমি চেষ্টা করি সমাধান খোঁজার, এটাই হচ্ছে আমার চ্যানেলের উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত।